একদিন এই শ্বাসও থেমে যাবে। যে ফোনটা নিয়ে এত ব্যস্ত তা থাকবে, যে টাকা নিয়ে চিন্তা তা থাকবে, যে মানুষদের জন্য কষ্ট পাও তারাও থাকবে, যে চলে যাবে সেটা তুমি। কবরের একমাত্র সঙ্গী হবে তোমার আমল। তাই আজ থেকে অন্তত প্রতিদিন এক সৎ কাজ পকেটে রাখো, এটাই হবে তোমার সাথে যাওয়া সত্যিকারের সম্পদ।